আসসালামু আলাইকুম ভাই ভাই এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন এক মিনিটের ভিডিও সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে যান একটা বুক ফাটা বোনের গল্প একটু প্লিজ সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে যাবেন তারপরে কথা বলছি ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে দিনdare রংপুর কলেজত ভাই সরকারি কলেজত ইসকোলাশিপ পাতে ভাই বাপে আমার খুশি tekan দিতে ভাই আই রে ইসকোলাশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি না ইয়া তো মেধা বে ছাত্রক ভাই কি দর্নে সরকারে মারার অনুমতি দিলো ভাই কি দর্নে আমার ভাই রুকিয়ে বাসটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই তার বছর হইছে ভাই মাইনসে বি করে কেঙ্গিরি ভাই তোরা এনা করেন তো কয় সুমি হেডে এই একটা পরীক্ষা চাকরি হক মুই চেষ্টা করিম হক মই তোর একটা চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইনসে যখন বি সি এর কথা কয় মু স্কুল চাটা কাঁপি উঠে ভাই আই ইরে ওরে কেঙ্গিরি পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপু ইচ্ছে ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভয়ক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাইস কয়া আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাবা লেখা করার ফল দেয় নাই আমার ভাই